একজন কাস্টমার ফটো দেখে এই কেকটি অর্ডার দেয়। অর্ডার দেওয়ার সময় আমি তাকে বলেই দিয়েছিলাম, যেহেতু আপনি হাফ কেজির মধ্যে নেবেন, কেকটা হয়তো পুরোপুরি সেম হবে না। তো সে রাজি হয়, ঠিক আছে ভালো কথা, আমি তাকে যথারীতি করে দিলাম। করে দেওয়ার পর আমার বাড়ি থেকে, আমার লোকেশান থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স তার বাড়ি, মানে তাকে আমি যে ডেলিভারি করবো সেই জায়গাটা, তার বাড়ি নয়, তার জায়গাটা। তো সে এসে নিয়ে যায়। তখনও কেক পুরো ভালোভাবে আমি ডেলিভারি করেছি, আমি নিজের হাতে ডেলিভারি করে এসেছি, খুব ভালোভাবে গেছে। ওমা, কিছুক্ষণ বাদেই দেখি সে আমায় ফোন করেছে। ফোন করে যা নয় তাই ভাষায় কথাবার্তা। আমি তো প্রথমে অবাক, বাবা কাস্টমার এমনভাবে কেন কথা বলছে, কী এমন করলাম আমি, আমি তো ভেবেই পাচ্ছিলাম না কী করলাম। কারণ আমি তো কেক সুন্দরভাবে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমি পুরোপুরি ভিডিও করেছি। আমার কাছে যদি প্রুফ না থাকতো তাহলেও সে আমাকে দোষ দিতে পারতো, কিন্তু সেটা একদমই হয়নি। আমার কাছে পুরো প্রুফ আছে যে আমি পুরোপুরি ভালোভাবে কেকটা দিয়েছি। আমি একটা ভুল করেছিলাম, বেসের কালারটা আমি ব্লু কালার করে দিয়েছিলাম, ব্লু কালার করে তার নাম দিয়ে দিয়েছিলাম। এবার নাম দিতে বলেছিল বলে ব্লু কালারটা করা, কিন্তু সে কিছুক্ষণের মধ্যে ফোন করে আমাকে যা নয় তাই কথাবার্তা বলে, দিয়ে এই ছবিগুলো পাঠায়, যে ছবিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এরকমভাবে হওয়ার সম্ভবই নয়, একটা কেক এতটা খারাপভাবে যায় না কখনোই। তো টোটালটাই আমার মনে হয় রাস্তায় কোনোভাবে ওনার কোথাও একটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে এরকম হয়েছে, কোনো একটা ইনসিডেন্টের ফলেই এরকম কিছু একটা হতে পারে, এটা আমার অনুমান। ঠিক আছে, সে আমাকে চারটে কথা শোনালো, আমি শুনে নিলাম। সে যদি কথাগুলো না শোনাতো আমি হয়তো যেচে পড়ে তাকে বলতাম, মানে সে আমাকে বলার সুযোগই দেয়নি যে তুমি আমায় কেকটা দিয়ে যাও, আমি তোমাকে জাস্ট দশ মিনিটের মধ্যে আমি কেকটা ঠিক করে দিতে পারবো। এই কথাটুকু বলার সময় পর্যন্ত আমাকে দেয়নি। তোমরাই ভেবে দেখো কতটা নিচু মানসিকতার মানুষ হলে এরকম কথাবার্তা বলে, মানে যা নয় তাই। আমি সেগুলো বলতে পারবো না ভিডিওতে, এমনই এমনই কিছু কথাবার্তা আমায় শুনতে হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে আমার ভালো লাগলো। তোমাদেরও কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে আমায় জানিও কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও একটু, প্লিজ একটু করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ঠিক দিয়ে দিও। বেল আইকন দিলে তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে আগে আগে শো করবে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে তোমরা দেখতে পাও, তাই বেল আইকনটা একটু প্রেস করে দিও। আর ছবিটা দেখো, দেখে তোমরা যে কেউ যারা এই প্রফেশনে আছো তারা যে কেউ বুঝে যাবে যে এটার কী হাল করেছে, কীভাবে গেছে।